بسم الله الرحمن الرحيم الحمد لله الذي له ما في السماوات وما في الارض وله الحمد في الاخره وهو الحكيم الخبير يعلم ما يلج في الارض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو الرحيم الغفور সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে যিনি আকাশ সমূহ ও পৃথিবীর প্রত্যেকটি জিনিসের মালিক এবং আখেরাতে প্রশংসা তাঁরই জন্যে তিনি বিজ্ঞ ও সর্বজ্ঞ যা কিছু জমিনে প্রবেশ করে যা কিছু তা থেকে বের হয় যা কিছু আকাশ থেকে নামে এবং যা কিছু তাতে উত্থিত হয় تين تين وقال الذين كفروا لا تأتين الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا أصغر ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب অস্বীকারীরা বলে কি ব্যাপার কিয়ামত আমাদের উপর আসছে না কেন বল আমার অদৃশ্য জ্ঞানী পরবর্তীগারের কসম তা তোমাদের উপর অবশ্যই আসবে তার কাছ থেকে অনুপরিমাণ কোন জিনিস আকাশসমূহেও লুকিয়ে নেই এবং পৃথিবীতেও নেই অরুর চেয়ে বড়ই হোক কিংবা তার চেয়ে ছোটই হোক شاب سِيِّسِ كتابي ليجزي الذين آمنوا وعملوا الصالحات أولئك لهم مغفرة ورزق كريم والذين سعوا في آياتنا معاجزين أولئك لهم عذاب من رجز أليم ويرى الذين أوتوا العلم الذي أنزل إليك من ربك هو الحق ويهدي إلى صراط العزيز الحميد আর এ কিয়ামত এই জন্য আসবে যে যারা ইমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে তাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন তাদের জন্য রয়েছে মাকফিরাত ও সম্মানজনক রিজিক আর যারা আমার আয়াতকে ব্যর্থ করার জন্যে প্রচেষ্টা চালিয়েছে তাদের জন্য রয়েছে ভয়াবহ যন্ত্রাদার শাস্তি হে নবী জ্ঞানবান্ধা ভালো করে জানে যা কিছু তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি নাজিল করা হয়েছে তা পুরোপুরি সত্য এবং তা পরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর পথ দেখায় وقال الذين كفروا هل ندلكم على رجل ينبئكم إذا مزقتم كل ممزق إنكم لفي خلق جديد أفترى على الله كذبا أم به جنة بل الذين لا يؤمنون بالآخرة في العذاب والضلال البعيد আমরা বলবো তোমাদেরকে এমন লোকের কথা যে এই মর্মে খবর দেয় যে যখন তোমাদের শরীরে প্রতিটি অনুচ্ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখন তোমাদের নতুনভাবে সৃষ্টি করে দেয়া হবে না জানি এ ব্যক্তি আল্লাহ নামে মিথ্যা তৈরি করে নাকি তাকে পাগলামিতে পেয়ে বসেছে না বরং যারা আখেরাত মানে না তারা শাস্তির লাভ করবে এবং তারাই রয়েছে أفلم يروا إلى ما بين أيديهم وما خلفهم من السماء والأرض إن نشأ نخسف بهم الأرض أو نسق عليهم كسفا من السماء إن في ذلك لآية لكل عبد منيب تعارك يا عطاش داكن যা তাদেরকে সামনেও পেছন থেকে ঘিরে রেখেছে আমি চাইলে তাদেরকে জমিনে থসিয়ে দিতে অথবা আকাশের কিছু অংশ তাদের উপর নিক্ষেপ করতে পারি আসলে তার মধ্যে রয়েছে কি নিদর্শন এমন প্রত্যেক বান্দার জন্যে যে আল্লাহ অভিমুখী হয় ولقد آتينا داود منا فضلا يا جبال أوبي معه والطير وألنا له الحديد أن اعمل سابغات وقدر في السرد واعملوا صالحا إني بما تعملون بصير داود كامي قاس بروح دان كوري এর সাথে একাত্মতা কর এবং এ হুকুমটি আমি পাখিদেরকে দিয়েছি আমি তার জন্য লোহা নরম করে দিয়েছি এ নির্দেশ সহকারে যে বর্ম নির্মাণ কর এবং তাদের পরিমাপ আন্দাজ অনুযায়ী রাখো হেদাওদের পরিবার সৎ কাজ করো তোমরা যা কিছু করছো সবই আমি দেখছি وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منهم عن أمر لا نذقه من عذاب السعير يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور الراسيات اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور আর সুলাইমানের জন্যে আমি বাতাসকে বসীভূত করে দিয়েছি সকালে তার চলা এক মাসের পথ পর্যন্ত এবং সন্ধ্যায় তার চলা এক মাসের পথ পর্যন্ত আমি তার জন্য গলিত তামার প্রস্ত্রবণ প্রবাহিত করি এবং এমন সব জিনিসকে তার অধীন করে দিয়েছি যারা তাদের রবের হুকুমে তার সামনে কাজ করত তাদের মধ্য থেকে যে আমার হুকুম অমান্য করে তাকে আমি আস্বাদন করাই জ্বলন্ত আগুনের স্বাদ তারা তার জন্য তৈরি করত যা কিছু সে চাইত উঁচু উঁচু ইমারত ছবি বড় বড় পুকুর সদৃশ্য থালা এবং অনর বৃহদাকার ডেকসমূহ হে দাউদের পরিবার কাজ কর কৃতজ্ঞতার পদ্ধতিতে আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ

তখন জিন্দেরকে তার মৃত্যুর খবর দেবার মতো সেই খুন ছাড়া আর কোন জিনিস ছিল না যা তার লাঠিকে খেয়ে চলছিল এভাবে যখন সুলাইমান পড়ে গেল জিন্দের কাছে কথা পরিষ্কার হয়ে গেল যে যদি তার অদৃশ্যের কথা জানত তাহলে লাঞ্ছনাকর শাস্তিতে আবদ্ধ থাকতো না لقد كان لسبئ في مسكنهم آية جنتان عن يمين وشمال كلوا من رزق ربكم واشكروا له بلدة طيبة ورب غفور فأعرضوا فأرسلنا عليهم سيل العري وبدلناهم بجنتيهم جنتين زواتي أكل خمط وأسل وشيء من سدر قليل সবার জন্যে তাদের নিজেদের আবাসে ছেলেটি নিদর্শন দুটি বাগান ডাইনি ও বামে খাও তোমাদের রবেরিচিত থেকে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো উত্তম পরিচ্ছন্ন দেশ এবং ক্ষমাশীল রব কিন্তু তারা মুখ ফিরাল শেষ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে পাঠালাম বাঁধ ভাঙা বন্যা এবং তাদের আগের দুটি বাগানের জায়গায় অন্য দুটি বাগান তাদেরকে দিয়ে দিলাম যেখানে ছিল তিক্ত ও বিস্বাদ ফল এবং ঝাউ গাছ ও সামান্য কিছু কুল এ ছিল তাদের গুফুরের প্রতিদান যা আমি তাদেরকে দিয়েছি এবং অকৃতজ্ঞ মানুষ ছাড়া অন্য কাউকে আমি এহেন প্রতিদান দেই না وجعلنا بينهم وبين القرى التي باركنا فيها قرى ظاهره وقدرنا فيها السيد سيروا فيها ليالي واياما امنين فقالوا ربنا باعد بين اسفارنا وظلموا انفسهم وظلموا انفسهم فجعلناهم احاديث ومزقناهم كل ممزق ان في ذلك لايات لكل صبار আর আমি তাদের ও তাদের যে জনবসতিগুলোতে সমৃদ্ধি দান করেছিলাম সেগুলোর অন্তর্বর্তী স্থানে দৃশ্যমান জনপথ গঠন করেছিলাম এবং একটি আন্দাজ অনুযায়ী তাদের মধ্যেকার ভ্রমণের দূরত্ব নির্ধারণ করেছিলাম পরিভ্রমণ কর এসব পথে দিন পূর্ণ নিরাপত্তা সহকারে কিন্তু তারা বলল হে আমাদের রব। আমাদের ভ্রমণের দূরত্ব দীর্ঘায়িত কর তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে শেষ পর্যন্ত আমি তাদেরকে কাহিনি বানিয়ে রেখে দিয়েছি এবং তাদেরকে একদম ছিন্ন ভিন্ন করে দিয়েছি নিশ্চিতভাবে এর মধ্যে নিদর্শন রয়েছে বেশি বেশি সবরকারী ও বেশি বেশি কৃতজ্ঞ প্রতিটি ব্যক্তির জন্যে ولقد صدق عليهم إبليس ظنه فاتبعوه إلا فريقا من المؤمنين وما كان له عليهم من سلطان إلا لنعلم من يؤمن بالآخرة ممن مَن هو منها في شك وربك على كل شيء وربك على كل شيء حفيظ تادير এবং একটি ক্ষুদ্র মুমিন দল ছাড়া বাকি সবাই তারই অনুসরণ করেছে তাদের উপরই পৃষ্ঠের কোনো কর্তৃত্ব ছিল না কিন্তু যা কিছু হয়েছে এজন্য হয়েছে যে আমি দেখতে চাচ্ছিলাম কে পরকাল মান্যকারী এবং কে সে ব্যাপারে সন্ধিহান তোমার রব সব জিনিসের তত্ত্বাবধায়ক دون الله لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض وما لهم وما لهم فيهما من شرك وما له منهم من ظهير ولا تنفع الشفاعة عنده إلا لمن أذن له إلا لمن أذن له حتى إذا فزع عن قلوبهم قالوا ماذا قال ربكم قالوا الحق হে নবী এই মুষ্টিদ্যকে বলো আল্লাহকে বাদ দিয়ে যেসব মাবুদকে তোমরা নিজেদের উপাস্য মনে করে নিয়েছো তাদেরকে ডেকে দেখো তারা না আকাশে কোনো অনুপরিমাণ জিনিসের মালিক না পৃথিবীতে আকাশ ও পৃথিবীর মালিকানায় তারা শরিকও নয় তাদের কেউ আল্লাহর সাহায্যকারীও নয় আর যে ব্যক্তির জন্য আল্লাহ সাফায়াত করার অনুমতি দিয়েছেন আল্লাহর কাছে তাঁর জন্য ছাড়া আর কারোর জন্য কোন সাফায়াত উপকারী হতে পারে না এমনকি যখন মানুষের মন থেকে আশঙ্কা দূর হয়ে যাবে তখন তারা সুপারিশকারীদেরকে জিজ্ঞেস করবে তোমাদের রব কি জবাব দিয়েছেন তারা বলবে ঠিক জবাব পাওয়া গেছে এবং তিনি উচ্চতম মর্যাদা সম্পন্ন قل من يرزقكم من السماوات والأرض قل الله وإنا أو إياكم لعلى هدى أو في ضلال مبين قل الله وإنا أو إياكم لعلى هدى أو في ضلال مبين قل لا تسألون عما أجرمنا ولا نسأل عما হে নবী তাদেরকে জিজ্ঞেস কর কে তোমাদের আকাশ সমূহ পৃথিবী থেকে জীবিকা দান করে বল আল্লাহ এখন অবশ্যই আমরা অথবা তোমরা সঠিক পথে অথবা সুস্পষ্ট গুমরাহীর মধ্যে নিপতিত তাদেরকে বল আমরা যে অপরাধ করেছি সেজন্যে তোমাদের কোন জবাবদেহি করতে হবে না

আমাদের রব আমাদের একত্র করবেন তারপর আমাদের মধ্যে ঠিক মতো ফেসলা করে দেবেন তিনি এমন পরাক্রমশালী শাসক যিনি সব কিছু জানেন তাদেরকে বলো আমাকে একটু দেখাও তো কারা তারা যাদেরকে তোমরা তাঁর সাথে শরীর করে রেখেছ কক্ষর না প্রবল পরাক্রান্ত ও জ্ঞানবান্ত একমাত্র আল্লাহ وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن ولكن أكثر الناس لا يعلمون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل لكم ميعاد يوم لا تستأخرون عنه ساعة ولا تستقدمون আর হে নবী আমি তো তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি কিন্তু বেশিরভাগ লোক জানে না তারা তোমাকে বলে যদি তোমরা সত্যবাদী হও তাহলে সেই কিয়ামতের প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে বল তোমাদের জন্যে এমন একটি দিনের মেয়াদ নির্ধারিত আছে যার আগমনের ব্যাপারে وقال الذين كفروا لن نؤمن بهذا القرآن ولا بالذي ولا بالذي بين يديه ولو ترى ان الظالمون موقوفون عند ربهم يرجع بعضهم إلى بعض القول يرجع بعضهم إلى بعض القول يقول, يَقُولُ الَّذِينَ اسْتُضْعِفُوا لِلَّذِينَ اسْتَكْبَرُوا يَقُولُ الَّذِينَ اسْتُضْعِفُوا لِلَّذِينَ اسْتَكْبَرُوا لَوْلَا أَنْتُمْ لَكُنَّا مُؤْمِنِينَ قَالَ الَّذِينَ اسْتَكْبَرُوا لِلَّذِينَ اسْتُضْعِفُوا أَنَحْنُ صَدَّدْنَاكُمْ عَنِ الْهُدَى بَعْدَ إذ جاءكم بَعْدَ إِذْ جَاءَكُمْ بَلْ كُنْتُمْ مُجْرِمِينَ এ কাফেরা বলে আমরা কক্ষণে কোরআন মানব না এবং এর পূর্বে আগত কোনো কিতাবকেও স্বীকার করব না হায় যদি তোমরা দেখো এদের তখনকার অবস্থা যখনই জালেমরা নিজেদের রবের সামনে দাঁড়িয়ে থাকবে সে সময় এরা একে অন্যকে দোষারোপ করবে যাদেরকে দুনিয়ায় দাবিয়ে রাখা হয়েছিল তারা ক্ষমতা গর্বীদেরকে বলবে যদি তোমরা না থাকতে তাহলে আমরা মমিন হতাম ক্ষমতা গর্বীরা সেই দমিত লোকদেরকে জবাবে বলবে তোমাদের কাছে যে সৎ পথের দিশা এসেছিল তা থেকেই আমরা তোমাদেরকে রুখে দিয়েছিলাম বরং তোমরা নিজেরাই তো অপরাধী ছিলে